নমস্কার বন্ধুরা, আপনারা তো সবজি বা পনিরের অনেক রেসিপি অনেকভাবেই খেয়ে দেখেছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে এই রেসিপি বানাবো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এতে এমনই একটা জিনিস ব্যবহার করেছি যে রান্নার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। সেটা জানতে হলে ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপিকে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, কারণ প্রচুর কীটনাশক দেওয়া থাকে এখনকার সবজিতে, ওই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর 200 গ্রাম মুসুর ডালকে প্রেশার কুকারে একটা সিটে দিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পনির, একটা আমার বাড়ি বানানো পনির কত সুন্দর হয়েছে দেখুন। এই পনিরের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে পনিরগুলো দিয়ে দেব। এখানে হাফ সের দুধের পনির আছে। পনিরটাকে হালকা করে ভেজে নেব। একটা বাটিতে আমি নর্মাল তাপমাত্রার জল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো অল্প করে লবণ। পনির সবসময় ভেজে লবণ জলে বুড়িয়ে রাখবেন, তাহলে পনিরের ভেতরে লবণটা ঢুকবে, পনিরটা সফট হবে, খেতেও দারুণ লাগবে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে। পনির কড়ার থেকে তুলে এই লবণ জলের মধ্যে দিয়ে দেব। আপনারাও বাড়িতে যখনই পনির করবেন লবণ জলের মধ্যে বুড়িয়ে রাখবেন, তাহলে পনিরের ভেতরে লবণ ঢুকবে আর পনির একদম সফট হবে। সব পনিরগুলো আমি লবণ জলের মধ্যে দিয়ে দেবো। পনিরগুলো সব আমি লবণ জলের মধ্যে বুড়িয়ে রাখলাম। 10-15 মিনিট মতো পনিরটা লবণ জলে বুড়িয়ে রাখবো। ওই পনির ভাজা তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা ছোটো এলাচকে মাঝখান থেকে ফাটিয়ে, আর একটু পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা টমেটো কুচি দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটো গলে গেছে, এর মধ্যে দিয়ে দেবো চা চামচের 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু আমার সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চা চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আবারও সব কিছু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল ছাড়ছে। এই সময় দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা বাঁধাকপি। মশলার সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে নিরামিষভাবে এই রান্নাটা করতে পারেন। বাঁধাকপিটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার বাঁধাকপিটা কষে গেছে। এবার এতে সিদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। ডালটা কপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ডালটা 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে জলে পুড়িয়ে রেখেছিলাম যে পনিরগুলো, সেগুলো দিয়ে দেব। জলটা ফেলে তারপরে দিতে হবে, বা হালকা হাতে সব কিছুর সঙ্গে আবারও মিশিয়ে নিতে হবে। পনিরটা দিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে ফুটতে দেব। আপনারা চাইলে জলটা অল্প করেও দিতে পারেন। ঝোলটা আমার খুব ভালো রকমই ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প করে আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা যেহেতু স্বাস্থ্যকর না, ওই জন্য আমি আখের গুড় দিলাম। আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেব কাসৌরি মেথি। এটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আবার একটু ফুটিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে গ্যাসটা অফ করে গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ছোট থেকে বড় সবাই আঙুল চেটে খাবে।